যাতে আমরা সুখে হারা। আমরা কেন যাব ব্রাহ্মণ হয়ে?
আপনারা দেখছেন মীম টিভি।
বিশ্রাম নেব না। আমি হলাম এই নন্দীপুরে মহামান্য সমাজপতি শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর। আমার বয়ে বাঘে মহিষে এক কাঠে জল খায়, হ্যাঁ, আর আমার কি করে অপমান? হ্যাঁ হ্যাঁ,
কে কে তুমি ব্রাহ্মণ?
আগে বলো তুমি কে?
আমি পশুপতি রানীর ভাই।
ও তুমি রানীর ভাই, তা বেশ বেশ। আচ্ছা মহারাজ কথা বলতে পারো?
কেন, মহারাজের কি প্রয়োজন?
প্রয়োজন আছে বলে তো বলছি।
যা বলবার আমার কাছে বলো।
আরে তোমার কাছে কি বলবো, তুমি তো রানীর ভাই।
তাতে কি হলো?
আরে রানীর ভাই আর রানী দ্বারা বলো একই কথা। হ্যাঁ,
সাবধান মূর্খ, আমি তোকে হত্যা করব।
আরে হত্যা পড়া করো, আগে মহারাজকে ডেকে দাও।
এই যে দিচ্ছি।
আরে আরে করো কি, করো কি? হ্যাঁ, মরে যাবো যে। হ্যাঁ,
আরে মরবে কেন ঠাকুর? আমি নিজে এসেছি আপনাকে রক্ষা করতে। সরে আছো পশুপতি।
না, আমি তাকে হত্যা করব।
আরে হত্যা পরে করো, আগে কথা শোনো।
অপরাধ ক্ষমা করবে? আমি আপনাকে চিনতে পারিনি।
তাহলে জিততে পেরেছ? হ্যাঁ,
যাও পশুপতি, তুমি ঠাকুরের বিশ্রামের আয়োজন করো গিয়ে।
যাচ্ছি সেনাপতি মশাই।
তারপর বলেন ঠাকুর, কি উদ্দেশ্যে আপনি আগমন?
আগে বলো ওই মেয়েটা কোথায়?
সে তো চলে গেছে ঠাকুর।
হ্যাঁ, চলে গেছে। আরে করছো কি, করছো কি মূর্খ? হ্যাঁ, হাতের মুঠোর মধ্যে পেয়ে তাকে ছেড়ে দিলে। হ্যাঁ,
উদয় সিংহ,
ছেড়ে দিয়ে তো কোনো অন্যায় করেনি ঠাকুর।
তাকে ছেড়ে দিয়ে কোনো অন্যায় করেনি ঠাকুর।
না, আগে তা নয়।
না না, তা মহারাজ, তবে বলছিলাম কি মহারাজ, সে একটা পতিতা নারী।
কে বলছে ঠাকুর সাহেব পতিতা?
এই উপবিত স্পর্শ করে এই প্রতিজ্ঞা করে বলছি মহারাজ, সে একটা পতিতা, সে একটা কলঙ্কিনী।
এই পৃথিবীতে আমি কার কথা বিশ্বাস করব? এই সত্যশ্রয়ী বামন সেও বলছে শিবানী পতিতা। না না না, আমি আর কারো কথা বিশ্বাস করব না। আমি এদেরকে কঠোর হস্তে শাস্তি দেব।
আর কি ভাবছেন মহারাজ?
ভাবছি কার কথা আমি বিশ্বাস করব? মহারানী না, এই সত্যাশ্রয়ী বামনে।
এই ব্রাহ্মণের কথাও কি আপনি অবিশ্বাস করতে চান মহারাজ?
তাহলে আকাশ ভেঙে পড়বে, এই পৃথিবীটা রসাতলে যাবে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
না না না, সবার কথা অবিশ্বাস করলেও এই বামনের কথা আমি অবিশ্বাস করতে পারবো না। শোনো কালকে তো
হ্যাঁ মহারাজ,
এই 7 দিনের মধ্যে এই পতিতা নারীকে আমি চাই, আমি তার বিচার করব, কঠিন বিচার করব।
বিচার করুন মহারাজ, বিচার করুন, নারী নির্যাতনের বিচার করুন।
তুমি কোথা থেকে এসেছ?
আসছি আমি নন্দীপুর থেকে, আমার নাম হচ্ছে শান্তিরাম।
কে সে নারী?
আমার কন্যা শান্তি।
কে করেছে নারী নির্যাতন?
আপনার এই সেনাপতি কালকে তো
মিথ্যে কথা মহারাজ, ছটপট মিথ্যে কথা।
মিথ্যে নয় জবাব, একদম সত্যি কথা।
সে নারী, সে জীবনে একটা পতিতা মহারাজ।
সাবধান লম্পট, আমাদের পাপ মুখে আমার শিবানীর নাম উচ্চারণ করতে আমি তোকে গলা টিপে হত্যা করব।
শয়তান, তুই সারা নন্দীপুরটা জ্বালিয়ে পুড়িয়ে তুই এখানে এসেছিস শয়তান।
কি এত বড় স্পর্ধা সামান্য একটা ছোট লোকের আমার সামনে দাঁড়িয়ে একটা সমাজপতি ব্রাহ্মণকে করছো অপমান। কালকে তো
জিজ্ঞেস করুন মহারাজ।
দাঁড়িয়ে দেখছো কি মূর্খ, বন্দি করা এই শয়তানকে।
এই কে আছিস? বন্দি করে বৃদ্ধকে।
নিয়ে যাও, নিয়ে যাও ওকে অন্ধকার কারাগারে। যতদিন পর্যন্ত এই বামন প্রায় ধরে ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত ওর পিঠের ছাল উঠে নেবে।
কি মহারাজের বিচার!
হ্যাঁ, এই হচ্ছে মহারাজের বিচার। একটা সমস্ত বয়সের মেয়েকে ঘরে রেখে হ্যাঁ সবগুলি ছেলের মাথা খারাপ করে দিয়েছে। আর কেউ কিছু বলতে গেলে চটাক চটাক কথা, যা হারামজাদা ওই গেল থানায় গিয়ে পৌঁছে মর গিয়ে যা। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
মহারাজ, হে ব্রাহ্মণ রূপে লম্পটের কথা কি আপনি বিশ্বাস করেছেন মহারাজ? এই গরিবের আত্মনাদের কোনো মূল্য নেই মহারাজ।
যাও, তার পূর্বে আমি তোমার কাছ থেকে জানতে চাই, শিবানীর রূপ দিয়ে কেন তুমি দেশের প্রজাদেরকে পাগল করে তুলেছ? বিজয় সিংহকে পাগল করে আমার বংশকে করেছে কলঙ্কিত। কেন তুমি পূর্ণ কুঠিরে থেকে এই প্রাসাদের অট্টালিকার আশা করিতেছ? বলো, উত্তর দাও।
মিথ্যে কথা মহারাজ,
তুই জানেন
আমরা গরিব, গরিব হয়ে আমরা শাস্তি, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে, রোদ বৃষ্টিতে ভিজে হাল শ্বাস করে, দিন আনতে ভাগ্যে যা ছুটে। যাতে আমরা সুখী মহারাজ। আমরা কেন যাব ব্রাহ্মণ হয়ে চাঁদ ধরতে মহারাজ? আমরা কেন পূর্ণ কুটিরে থেকে অট্টালিকার স্বপ্ন দেখবো মহারাজ?
কারণ তুমি চাচ্ছ যুবরাজের সাথে তোমার কন্যা শিবানীকে বিয়ে দিয়ে এই রাজ্যটাকে বাঘাবাগি করতে।
ও কর শয়তান, চুপ কর। আমি যদি তুই যেমন মিথ্যেবাদী, তুই এমনিতেও মিথ্যেবাদী মনে করিস শয়তান।
তবে শয়তান, শয়তান, কেন যুবরাজের পিছে লেগে গিয়েছিস? আচ্ছা, আমি তোকে শেষ করে দেব।
ও ভগবান,
বল শয়তান, কেন তুই শিবানীকে দিয়ে যুবরাজকে পাগল করে তুলেছিস? শয়তান বাচ্চা, তোর মেয়েকে কেন যুবরাজের পিছে লেগে গিয়েছিস? তুই তোর ভাইয়ের প্রতিভাই খেপিয়ে তুলেছিস। সমাজ সমস্ত প্রজাদেরকে আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে।
না না না, উত্তর আমি দেব না। মিথ্যে কথার উত্তর আমি দিতে শিখিনি।
কি আমি মিথ্যা বলছি? আমি মিথ্যা বলছি?
অসহ্য, অসহ্য এই মানুষ অত্যাচার। তবে তুই অমন রেখে শয়তান, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে অমন রাক্ষস হয়ে তোদের পিঠে চেপে যাবে শয়তান। আর তুমি জেনে রেখো রাজা, আমার মেয়ে যদি সতী হয়ে থাকে, সে যদি সীতা সাবিত্রী হয়, তার উপরে ঢুকে থাকে, কেউ তোমাকে একদিন ওই সিংহাসন থেকে তোমাকে
সাবধান! কালকে তো নিয়ে যাও খেয়ে কারাগারে। না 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 না, কালকে তো ওর শাস্তিটা আমি নিজ হাতে দেব। নিয়ে যাও রক্ষে।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি দেবে, দাও। তুমি রাজা, তুমি রাষ্ট্রের জন্য প্রস্তুত থেকো রাজা। শোনো মূর্খ রাজা, বিনা অপরাধে যে অত্যাচার আমার ভর করেছ। হে ভগবান, যদি সত্য হয়, একদিন চোখের আঙুলে এই জলে উঠতে উঠতে
প্রহরী, নিয়ে যাও ওকে।
হত্যা, হত্যা, হত্যা! আমি তোকে হত্যা করবো শয়তান।
একই বুকটা আবার জ্বলে উঠল কেন?
মহারাজ,
মনে হচ্ছে এই সমস্ত পৃথিবীর আগুন যেন আমার মুখের ভিতর দাউ দাউ করে জ্বলে উঠছে। কালকেতু,
মহারাজ, তবে কি আপনি অসুস্থ?
তবে আমি কি কোনো ভুল করলাম? তবে আমি কি কোনো নীল অপরাধীকে এই শাস্তি দিয়েছি? ও চলে গেল, পড়ে গেল।
মহারাজ,
আমি যে আর স্থির থাকতে পারছি না। হ্যাঁ, আমি যে আর স্থির থাকতে পারছি না। আমার মন যে বলছে আমি হয়তো কোনো ভালো মানুষকে শাস্তি দিয়েছি।
একই মহারাজ, আপনি এমনি ভাবে অসুস্থ হয়ে পড়লে রাজকার্য পরিচালনা করবে কি মহারাজ?
না না না, আমি অসুস্থ নয় কালকে তো। তুমি কি জানো কালকে তো
মহারাজ,
মাঝে মাঝে আমার মনে হয়
কি মনে হয় মহারাজ?
এই বুকটার ভিতর যেন একটা রাবণের চিতা জ্বলে উঠছে।
মহারাজ,
হ্যাঁ হ্যাঁ, যাক, এই নন্দীপুরের সংবাদটা কি?
দাউদ আমাকে অপমান
অপমান করেছে দাউদ খা,
অপমান করেছে। শুধু অপমানই নয়, আমি রাজস্ব আদায় করতে গেলে দাউদ বিনা দোষে আমাদেরকে কারাগারে বন্দী করেছে। অনেক কৌশল করে আমি কারাগার থেকে পালিয়ে এসেছি। মহারাজ,
দাউদ খা, দাউদ খা, দাউদ খা। তার নাম শুনলে আমার শরীরের রক্ত যেন টগবগ করে ওঠে। এত সাহস তার, একটা উদয়পুরের সেনাপতিকে সে কারাগারে রেখেছে। একবার যদি আমি তাকে হাতের মুঠোতে পাই, তাহলে আমি নিজ হাতে ওকে জ্যান্ত পিষে
আপনার আদেশ পেলে এই কালকেতু আকাশের চাঁদ ধরে আনতে পারে মহারাজ, এই কালকেতু দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, শুধু পারে না বৃদ্ধ মানুষের রাস্তা দিতে।
যাও, তুমি চলে যাও কালকেতু। দাউদ খার প্রাসাদটাকে ভেঙে চুরমার করে তাকে চুলের মুঠি ধরে আমার প্রাসাদে নিয়ে এসো।
আরেকটি সংবাদ আছে মহারাজ,
বলো কি সংবাদ?
নন্দীপুরের সেনাপতি বাকর খা আমাদের কাছে যোগ দিতে চাই মহারাজ।
বেশ
মহারাজ, আমার মনে হচ্ছে বাকর খা অন্দর মহলে অপেক্ষা করেছে। চলুন আমরা এই মুহূর্তে অন্দর মহলে গিয়ে বাকর খার সাথে সহ্য করে আজ সাথে কথা বলে নেই। চলুন মহারাজ, আমরা এই মুহূর্তে অন্তরে ভ্রমণ।
হ্যাঁ, চলো চলো কালকেতু, আমরা এই মুহূর্তে রাজপ্রাসাদ থেকে আমরা এখনই চলে যাব। যে উদয়পুরে দাউদ খাঁকে ধরে এনে এই রাজপ্রাসাদে তাকে আমি এমন শিক্ষা দেব যা দেখে এই পৃথিবীর মানুষ কোনোদিন মাথা লাগিয়ে না উঠতে পারে।
বোকা বোকা রাজা উদয় সিংহ, তুমি কি মনে করেছ আমি সারাটি জীবন আমি তোমার গোলামি করে যাব? না না উদয় সিংহ, না, আমি তোমার গোলামি করবো না। ছলে ভরে করে কৌশলে আমি তোমাকে হত্যা করে আমি অধিকার করে নেব এই উদয়পুরের রাজ সিংহাসন।